খুঁজে পাইনি একটা কাক মন খারাপ আমি কালো মানুষ আমি কালো পাখি আমাকে কেউ সম্মান দেয় না সবচেয়ে সুখী পাখি মনে হয় টিয়া পাখি তো কাকে একদিন টিয়া পাখি কাছে গেছে তার সুখের সংজ্ঞা শোনার জন্য টিয়া পাখি হা তোমাকে মানুষ আমার মনটা খারাপ কারণ আমাকে কেউ পাত্তা দেয় না আমি পৃথিবীর সবচেয়ে ভালো কাজ করি ময়লা আবর্জনা দূর করি কিন্তু আমাকে কেউ পাত্তা দেয় না কিন্তু তোমাকে মানুষ সবসময় আসলেই আমি বারান্দা মানুষ আমাকে দূর দূর করে দাঁড়িয়ে দেয় আর তোমাকে আসলে মানুষ কাছে নিতে চায় সেলফি তুলতে চায় তুমি অনেক সুখী সে বলে কে বলে যে আমি সুখী হ্যাঁ তুমি সুখী কে বলে আমি সুখী আমি কীভাবে সুখী হই আমাকে মানুষ আমি বারান্দা কোথাও যাবো স্বাধীনভাবে চলতে পারে না মানুষ আমাদেরকে ধরে ফেলে ধরে খাঁচার মধ্যে বন্ধ করে ফেলে সবচেয়ে সুখী হচ্ছে রাজহাঁস কি রাজহাঁস সুখী কেন রাজহাঁস দেখো কখনো বের হচ্ছে কখনো আবার ঘরে যাচ্ছে কত ভালো কাক বলে তার রাজার সে কাছে যায় রাজার সাহেব শুনলাম আপনাকে খুবই সুখী রাজার বলতেছে বলছে হ্যাঁ আপনি সুখী তো আপনি তো এমন আপনি দেখেন সকালে আপনাকে মালিকে ঘর থেকে বের করে দেয় আপনি সারাদিন ধরে ঘুরেন পুকুরে নামেন ময়লা পুকুরে নামেন নেমে পুকুর থেকে সারাদিন ঘুরে খেয়ে আবার পুকুরের উপরে উঠে একটা ঝাড়া দিয়ে আপনার সকল ময়লা ফেলে দেন এরপর আপনার মালিক বিকেলে অপেক্ষা করে আপনি কখন ঘরে আসবেন ঘরে আসার ঢুকার সময় খাবার দেয় আপনি ঘরে ঢুকেন রাতে ঘুমান আবার সকালে বের হন আপনার মতো সুখী তো কেউ নেই সে বলছে আমি সুখী আমি সুখী কে বলেছে আমি সুখী কে বলেছে আমি সুখী সুখী তো সবচেয়ে বেশি সুখী ময়ূর দেখো কত সুন্দর ময়ূর তার সাথে মানুষ ছবি তোলে তার সাথে সেলফি তুলে কত সুন্দর দেখতে কাক বলে যে ময়ূর সুখী কাক গেল ময়ূর কাছে ময়ূরকে দেখতে গেলেও চিড়িয়াখানায় ঢুকতে হচ্ছে সে বলে ওরে বাবারে মানুষ টাকা দিয়ে তাকে টিকিট কেটে তাকে ঢুকতেছে তার মানে তো সুখী সেই ময়ুরের কাছে গেলে ময়ূর সাহেব আপনার অনেক সুখী সে আমি সুখী হ্যাঁ আপনি সুখী সে দেখেন সবাই আপনার টাকা দিয়ে টিকিট কেটে এসে আপনার সাথে ছবি তুলে আপনি তো সুখী সে বলছে আমি সুখী আমি সুখী আমার তো কাছে মনে হয় তো তুমি সবচেয়ে বেশি সুখী আমি সুখী হ্যাঁ কাক তুমি মানুষের জন্য কাজ করো তুমি সমাজের ময়লাগুলো আবর্জনাগুলো পরিষ্কার করো তুমি হচ্ছে সবচেয়ে স্বেচ্ছাসেবী পাখি তুমি হচ্ছে সবচেয়ে সুখী তোমার কোনো ঝামেলা নেই তোমাকে কেউ আটক করছে না তুমি স্বাধীনভাবে ঘুরে বেড়াও মানুষের জন্য কাজ করে যাও তোমার মধ্যে সবচেয়ে বেশি সুখী হচ্ছে তুমি কাক তখন ভাবলো আরে আসলে কথা তো আমি না সুখী আমি না সুখে আমি মানুষের জন্য কাজ করে যাই মানুষের কাজ করে যাই কিন্তু মানুষ কখন আমার খাঁচার মধ্যে বন্দি করে না খাঁচার মধ্যে বন্দি করে না আমি অপরের জন্য কাজ করে যাও আপনার সুখের সুখের জন্য কাজ করে যাই তখন কাক সেদিন বুঝতে পারলো সে সবচেয়ে বড় সুখী আজকে যারা তোমরা সুইসাইড অ্যাটেম্প নাও যারা সুইসাইড অ্যাটেম্প নাও যে তুমি সুখী না তুমি সুখী না তোমরা সবসময় চিন্তা করো জাপানে একটা বই আছে তোমরা বইটা অবশ্য পড়েছ ইংল্যান্ডের একজন নাগরিক তিনি জাপানের লারা হারভে তিনি জাপানে চাকরি সুবাদে ছিলেন তিনি একটা বই লিখেছেন বইটা আছে কাইজান সে কাইজান বইয়ে তিনি কিছু গুণের কথা বলছেন জাপানিটা কেন সুখী সেখানে একটি সু গুণের কথা বলছে ইকি গাই ইকি গাই মানে পারসু হোয়াট ইউ ক্যান ডু দা বেস্ট করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো করো যেটি তুমি সবচেয়ে ভালো জানো আর দ্বিতীয় আরেকটি বলছে পুমোডুরু পুমোডুরু মানে কম্পেয়ার ডোন্ট কম্পেয়ার টু আদার অন্যের সাথে কখনো নিজেকে কম্পেয়ার করো না আমরা অন্যর সাথে কম্পেয়ার করি আল্লাহ রাসুলের জন্য বলছে তুমি নিজের দিকে তাকাও তাহলে তুমি কোনো হতাশ হবা না যদি উপর দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা একটা বিল্ডিং এর এগারোতলা একটা শিশু বারান্দা দিয়ে তাকিয়ে আছে আর নিচে একটা রাস্তার শিশু সে খেলছে কাদা দিয়ে খেলছে উপর নিচের শিশুটা চিন্তা করছে ইস আমি যদি তার মতো নতুন পোশাক পরে এগারোতলায় থাকতে পারতাম আর উপরে শিশুটা বলছে ইস আমি যদি তার মতো এভাবে স্বাধীনভাবে নিচে খেলতে পারতাম তার মানে আমরা অন্য দিকে তাকাই তুমি কখনো অন্য দিকে তাকাবা না তাই তুমি কোনো সুখী হতে পারবা তুমি অন্য সাথে কোনো তুলনা করবা না আজকে ম্যারিকার প্রধান কে ট্রাম্প ট্রাম্প কত বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে বলতো উনাশি বছর বয়সে আর বারাক ওবামা কত বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে বারাক ওবামা পনেরো বছর বয়সে দুইবার প্রেসিডেন্ট থেকে প্রেসিডেন্ট থেকে অবসর গ্রহণ করেছে ট্রাম্প যদি চিন্তা করতো বারাক ওবামা পিচ্ছি একটা ছেলে প্রেসিডেন্ট হয়ে গেছে আর আমি জীবনে কি করলাম আমার এই জীবনটা রেখে লাভ আমি কি করলাম না প্রত্যেকটা ফুল ফুটার আলাদা একটা সময় আছে প্রত্যেকটা ফুল ফুটার আলাদা একটা সময় আছে তোমাকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে যদি সেই পর্যন্ত তুমি অপেক্ষা করতে পারো তাহলে তুমি দেখবা আল্লাহ সৃষ্টি করেননি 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 এখানে যারা শিক্ষার্থী আছে নবীন শিক্ষার্থী যারা আছে সফলতার জন্য জীবনের সবচেয়ে বড় তোমাদের পিছু টান আছে তোমাদের পায়ে একটা শিকল লাগানো আছে একবার একটা বাবা একটা ছেলে চিড়িয়াখানা গেল চিড়িয়াখানা যাওয়ার পরে দেখলো একটা হাতি বড় হাতি তার পায়ে একটা চিকল শিকড় লাগানো আছে ছোট ছোট হাতি তার পায়ে চিকন শিকল লাগানো আছে ছোট ছোট হাতিগুলো শিকলটা ছেড়ার চেষ্টা করছে আর বড় হাতির স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে শিশু চিন্তা করলো বড় হাতিটা যদি টান দেয় তাহলে শিকলটা ছেঁড়ার কথা কিন্তু বড় হাতিটা দাঁড়িয়ে আছে কেন তখন বাবাকে জিজ্ঞেস করবে বাবা বললো তাহলে এক কাজ করি ক্যাটে কে একটু জিজ্ঞেস করি পরে ক্যাটেক জিজ্ঞেস করা হয় আচ্ছা বলুন তো এই যে ছোট ছোট হাতিটা শিকলটা ছেড়ার চেষ্টা করছে কিন্তু বড় হাতির দাঁড়িয়ে আছে বড়টা তো যায় তখন কেয়ারটেকার বললো দেখেন এই বড় বড় হাতিগুলো যখন ছোট ছিল তার পায়ে শিকলটা লাগানো হয়েছিল তখন সে এই ছোট ছোট হাতির মতো চেষ্টা করেছিল ছেঁড়ার জন্য তখন সে পারেনি তার মাথার মধ্যে সেট হয়ে আছে তখন যেহেতু পারেনি এখন আমার দ্বারা আর পারা সম্ভব না সম্ভব না সম্ভব না তোমাদের মাথার মধ্যে সে শিকল লাগানো আছে যে তোমার বড় বোন চেষ্টা করেছে বড় জায়গা অক্সফোর্ডে যাওয়ার বড় বোন চেষ্টা করেছে ঢাকা বিশ্বদের শিক্ষক হওয়ার বড় বোন চেষ্টা করেছে বিসিএস ক্যাডার হওয়ার সে হতে পারেনি তো সুতরাং তুমিও পারবা না তোমার মাথার মধ্যে সেট হয়ে আছে সেটা থেকে বের হয়ে আসতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই মনে রাখবা পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না কখনো না কখনো না তুমি পরিশ্রম কর পৃথিবীর সবচেয়ে বড় সংজ্ঞা পরিশ্রমের কোনো বিকল্প নেই পরিশ্রমের কোনো বিকল্প নেই একটা এক্সাম্পল তোমাদেরকে দিয়ে একবার একটা অঞ্চলে তারা চিন্তা করলে একটা মন্দির বানাবে তো মন্দিরের জন্য কি লাগে মূর্তি লাগে তো তারা চিন্তা করলে একটা মূর্তি বানাবে তো মূর্তির জন্য কি লাগবে পাথর লাগবে তো তারা চিন্তা করলো একটা পাথর কোথা থেকে পাওয়া যায় সুন্দর পাশের গ্রামে একটা পাথর আছে সুন্দর পাথর সাদা পাথর চমৎকার পাথর তখন তারা গেল পাথরকে অফার করতে দেয় পাথর সাহেব আপনাকে একটু লাগবে বলছে আমাকে লাগবে আমাকে নিয়ে কি করবা বলছে আপনাকে নিয়ে আমরা একটু ছয় মাস একটু কাটবো ঘষবো মাঝবো এরপর আপনাকে মূর্তি বানাবো মন্দিরে রাখবো সবাই এসে আপনাকে সেলুট করবে প্রণাম করবে সালাম করবে ছয় মাস না এ কষ্ট আমার দ্বারা সম্ভব না আমাকে কষ্ট ছাড়া যদি কোনো কাজ থাকে সেটা বলো বলছে না আপনাকে তো এভাবে রাখলে তো কেউ সালাম করবে না আপনাকে তখন অবহেলিত একটা পাথর ছিল পাশে কালো পাথর সে বলে স্যার আমাকে নিয়ে যান ছয় মাস না এক বছর ধরে আমাকে কাটেন ঘষেন মাঝেন কোনো সমস্যা নেই পরবর্তীতে এই কালো পাথরটাকে নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়ার পর দশ জন মিলে তাকে কেটে ঘষে কাটা কাটি শুরু করলো দশ মাস ধরে কাটছে কাটার পর তাকে মূর্তির অবয়ব বানালো অবয়ব বানার পর মন্দিরে রাখলো দেখা যায় সবাই এসে তাকে প্রণাম করছে সালাম করছে নারিকেলে পানি ঢালে দেখলো তো বিশাল লাইন পড়ে গেছে নারিকেলে পানি তারা চিন্তা করলো এই যে নারী প্রত্যেকের হাতে একটা নারিকেলে নারকেল যদি আমার দেয়ালে ভাঙে তাহলে আমার দেয়ার তো ফেটে যাবে তখন তারা কি চিন্তা করলো ওই পাথরটাকে একটা অফার দিয়ে দেখি এখানে কাটা ঘষার কোনো কাজ নেই তখন গেল সাদা পাথর সাহেব আপনার একটা চমৎকার কাজ পেয়েছি বলে কি কাজ বলে আপনাকে কাটবে না গজবে না মাজবে না কিচ্ছু করবে না শুধু নারকেল ভাঙবে খুব চমৎকার ছয় মাস কোনো না ছয় মাসও লাগবে না এখন থেকে কাজ শুরু আপনার এখন থেকে আপনার কাজ শুরু রেডিমেড কাজ চলতে তো ভালো কথা তো পরে তাকে নেওয়া হয় প্রত্যেকে সে নারিকেল ভাঙে আবার জুতুর পিতি খুলে গেলে তার পায়ে উপরে জুতা রাখে পিতিটা লাগায় আসতে যাইতে লাথি মারে পায়ের মধ্যে কোনো কাদা লাগলে তার পাথর দিয়ে তাকে মোছে আর নারিকেলটা নিয়ে ওই যে মূর্তি কালো মূর্তির উপর ঢালে সবাই এসে প্রণাম করছে সালাম করছে সাদা পাথর বলতে ঘিরি বেটা তুই ছিলি সবচেয়ে অবহেলিত পাথর তোর সাথে কেউ সেলফি তুলতো না আমার সাথে সবসময় মানুষ সেলফি তুলতো আর আজকে মানুষ তোকে প্রণাম করছে তোকে সালাম করছে আর আমাকে আসতে যেতে লাথি মারছে তখন কাতর কালো পাথর বললো তুমি তো দেখেছো আমাকে সম্মান করাটা কিন্তু আমাকে যখন কাটা হয়েছে গষা হয়েছে মাজা হয়েছে 10 জন মিলে চার দিক থেকে আমার উপর আঘাত করা হয়েছে তখন আমি সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে প্রণাম করছে সালাত করছে তুমি যদি মনে করো যে পরিশ্রম করবে না কষ্ট করবে না এমনি মানুষ তোমাকে সম্মান করবে এত সহজ আমরা সবসময় বলি আমরা একটা হাদিসের কথা তাকদিলায়রুদ্দ তাকদির কখনো পরিবর্তন হয় না কপালে যেটা আছে সেটা কপালে যেটা আছে সেটা অথচ আল্লাহ তালা কোরআন বলছে ওয়াল্লাইসাল ইনসান উল্লা মা আল্লাহ বলছে মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে এবং আল্লাহ তালা কোরআন আরেকটাই বলছে ইন্দ আল্লাহ আল্লাহ ইউগাইরু বিকাউমি হাত্তা ইউগাইরু বিয়ান আল্লাহ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই জাতি এবং ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করে আর তুমি মনে করার চেষ্টা করবা না এমনিই তুমি সফল হয়ে যাবা সব তোমাকে মানুষ সালাম করবে প্রণাম করবে না এমনি করবে না তোমাকে এমনি কখনো করবে না তোমরা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা নাম কি বলো তো বিলগেটস বিলগেটসের কয়েকদিন আগে আমি একটা বই পড়লাম বইয়ের নাম ছিল রোড অ্যাহ সে বইতে বিলগেটস তার জীবনে সে হারভার্ড ইউনিভার্সিটির ড্রপ আউট স্টুডেন্ট ছিলেন সে হারভার্ড ইউনিভার্সিটির সে তার বই একটা গল্প লিখেছে তার মা ছিল মেরি ম্যাক্সোয়েল গেটস মেরি ম্যাক্সোয়েল ছোটোবেলা তাকে তিনটি পরামর্শ দিয়েছিলেন বল যে বাবা তোমাকে বড় হইতে তিনটি কাজ তোমাকে করতে হবে কি কাজ একটি হচ্ছে ইউ হ্যাভ টু বি এক্সেপশনাল তোমাকে ব্যতিক্রম হতে হবে দ্বিতীয় হচ্ছে বিং ড্রিভার ড্রিম বিগার তোমার স্বপ্ন হবে অনেক বড় তৃতীয় হচ্ছে রিড লস অফ বুকস প্রচুর বই পড়তে হবে যখন তাকে ছোটবেলায় পরামর্শ দিয়েছিল বি এক্সেপশনাল তোমাকে ব্যতিক্রম হইতে হবে যখন বিল গেটস দেখতে পেলেন সে যখন হার্ভার্ডে পড়া শুরু করলেন তখন বড়ো বড়ো অফিসিয়াল যে কম্পিউটারগুলো আছে এই কম্পিউটারগুলো তাকে ইউজ করার জন্য দেওয়া হয় অফিসিয়াল কাজে ব্যবহার হতো তখন কম্পিউটার তখন বিলগেটস চিন্তা করলো আমি অফিসিয়াল কাজে কম্পিউটার না আমি এমন একটা মাইক্রো কম্পিউটার আবিষ্কার করবো যেটা ঘরে বসে এটা ইউজ করা যায় বিল গেটস ইউনিভার্সিটির ক্লাসে যাওয়া বন্ধ করে দেয় পরবর্তীতে বিল গেটস চার বছরের মাথায় যখন মিনি কম্পিউটার জনক বলা হয় মিনিকটার আবিষ্কার করলেন তখন তার বন্ধুরা পড়াশোনা শেষ করে এসে তার মাইক্রোসফটে এসে জব করা শুরু করেছে বি এক্সেপশনাল ব্যতিক্রম হইতে হবে তোমাদেরকে আমি বলবো না পড়াশোনা বাদ দিয়ে শুরু করো সেটা বলবো না মনে রাখবা জি বলা হয়তো আগে বলতো জেনারেল নলেজের যোগ এখন জি এর কোনো ভ্যালু নেই এখন এসকে স্পেশাল নলেজ লাগবে তোমার তোমাকে এমন একটা গুণ মেকশিউর করতে হবে যে গুণটা দর্জন থেকে তোমাকে পার্থক্য করে দিবে আগে বলতো নলেজ ইজ পাওয়ার এখন বলা নলেজ ইজ পাওয়ার লাইস উইট স্কিল দক্ষতা কোনো ভ্যালু নেই তুমি যদি দক্ষ না হও এই নলেজের কোনো ভ্যালু থাকবে না তোমাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে ভিলিবর্ড নট বিশ্ববিদ্যালয়ের জীবনে যতটুকু পড়েছি একটা শব্দ একটা ওয়ার্ড কাজে আসে নাই কেরিয়ারে একটা শব্দ কাজে আসে নাই কাজে আসে কি ঢাকা বিশ্ব ডিবেটিং সোসাইটিতে ডিবেট করেছিলাম বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশের সাথে যুক্ত ছিলাম কমিউনিকেশান স্কিল ছিল অনেকের সাথে পরিচয় হয়েছিলাম শত শত মানুষের সাথে পরিচয় হয়েছিলাম এটা কাজে আসছে সবচেয়ে বেশি এই জন্য তোমাদেরকে বললো তোমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতাগুলো অর্জন করতে হবে ফার্স্ট ইয়ার থেকে বলে না যার টাকা আছে সে টাকা উড়ায় তার অনেক টাকা এই জন্য উড়ায় আর যার সময় আছে সে সময় উড়ায় তোমাদের সবচেয়ে বেশি আছে হচ্ছে তোমাদের সময় আর তোমরা সেটাকে উড়াও টাকার মতো উড়াও তাহলে কখনো বড় হতে পারবে না এজন্য ফার্স্ট ইয়ার থেকে বিভিন্ন ডিভিডিং ক্লাবের সাথে পৃথিবীতে যত স্কিল আছে স্পিকিং স্কিল ইজ দা ফাইনেস্ট মোস্ট ফাইনাল স্কিল অল অব দ্য স্কিল স্পিকিং স্কিল কথা বলার দক্ষতা সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষকে ইমপ্রেস করার গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি আমরা দেখবা যে হচ্ছে মানুষকে দেখবা একটা মানুষ তোমাকে নিয়ে তুমি যখন একটা মানুষের সাথে প্রথম পরিচয় হবা চারটা জিনিস মনে রাখবা আমরা কি করি মানুষের সাথে প্রথম পরিচয় হলে প্রথম করে ভাইয়া আমি হ্যাঁ ভাইয়া তুমি যখন এভাবে হে হে করো বুঝে যা তোমার ওয়াইট কতটুকু আছে তুমি যদি বলে ভাইয়া আমি মামুন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষে পড়ি ভাইয়া শুরু করলাম তুমি যদি ভাইয়া আমি মামুন হে ভালো ভাইয়া তখন যার সাথে কথা বলে সেই বুঝে যাবে তোমার হোয়াইট কতটুকু দ্বিতীয় হচ্ছে আমাদের একটা স্বভাব আছে আমরা দ্বিতীয় মানুষকে সবসময় বদনাম করার চেষ্টা করি যে ভাইয়া ছবিতে তো আপনাকে অনেক সুন্দর লাগে বাস্তবে তো আপনি এত সুন্দর না তাহলে এই ভাইকে তোমার সাথে কথা বলবে বলবে হ্যাঁ ভাইয়া আপনাদের ছবিতে অনেক আপনাকে আজকে স্যুটটা ভালো লাগছে না আজকে কালো কালো লাগছে আপনাকে বলি কিনা আমরা বলো অথবা তোমাকে প্রথম কথা বলতে যে ভাইয়া ছবি থেকে বাস্তবে আপনি অনেক সুন্দর এটা যখন বল ভাইয়া তখন একটু একটু বুঝো নাই একটু কি হ্যাঁ শোনো পৃথিবীতে প্রশংসা পছন্দ করে না এমন কোনো মানুষ আছে আল্লাহ প্রশংসা পছন্দ করেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কিন্তু প্রত্যেক না শুরুতে আমাদের আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন আর মানে তুমি সকল প্রশ্নটা একমাত্র আল্লাহর যিনি এটা তৈরি করেছেন ওটা তৈরি করেছেন যিনি আমাদের তৈরি করেছেন প্রত্যেক না আমাদের শুরুতে যদি পাতে না পড়ো তাহলে নামাজে হবে না তোমার তার মানে কি আল্লাহ জানে আমাদের চিঠি করেছে তারপরে প্রত্যেক না আমাদের শুরুতে আল্লাহ বলে প্রশংসা করো প্রশংসা করো প্রশংসা করো আমাদের আপা ওই যিনি চলে গেলেন আমার মনে আছে দুই হাজার পনেরো সালে চিনমতি সম্মেলন কাল অটিজম দিবস পুতুল ওনার মেয়ে পুতুলের অটিজম দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছিলো সেখানে একশোটা যুব সংগঠনকে ইনভাইট করেছে তা আমি একটা সংগঠন পরিচালনা করতাম আমাকেও ইনভাইট করেছিল তো ইনভাইট করার পরে যেহেতু আমি তখন দুজনকে কথা বলার সুযোগ দিলেন যারা কথা বলতে পারেন তার মধ্যে আমাকে কথা বলার সুযোগ দিলেন তা আমি স্টেজে যখন দাঁড়াইলাম কথা বলার জন্য তখন আপা এসে উপস্থিত আপা আসার পরে কেউ কি আমার দিকে তাকানোর সুযোগ আছে সবাই আপা আপা মানে স্লোগান উপর স্লোগান স্লোগান উপর স্লোগান আমি আর কি করবো আপা আর কীভাবে তখন আমি বললাম যে মাননীয় প্রধানমন্ত্রী কার একটা হাওয়া তো মারতে হবে আমার কথা সে শুনবে না ছোটবেলা আমি একটা কবিতা বলেছিলাম চাঁদ নয় সূর্য নয় নয় তুমি পাহাড়ি ঝর্ণা যদি বলি ফুল তাহলে হবে ভুল তুমি তোমার তুলনা আজকে এখানে এসে বলতে ইচ্ছে করছে চাঁদ নয় সূর্য নয় নয় আপনি পাহাড়ি ঝর্ণা যদি বলি ফুল তাহলে হবে ভুল আপা আপনি আপনার তুলনা আপনি আপনার তুলনা আপা তো পাইসে আপা এবার আমার দিকে তাকাইয়া এভাবে রয়েছে আমি বললাম আপা আমি আরেকটি কবিতা পড়েছিলাম তুমি যে ভালো লাগে তোমাকে আমি বহুবার উত্তর খুঁজেছি তার উত্তর এখনো পর্যন্ত খুঁজে পাই না আপা তো পুরো মিনিট আমি কথা বললাম মিনিট এমনি পর শেষ করার পর আমাকে ডাকলো আমি বললাম আপা আমি আপনার ইউনিভার্সিটি তুমি তুমি ইউনিভার্সিটির জি জি আপা হ্যাঁ গুড আমি যদি পলিটিক্স করতাম ওই ছবিটা উনি যে আমার মাথায় হাত ধরে ছবিটা দিয়ে আপার সবচেয়ে আস্থা এই সেই বলে কি অবস্থা হইতো বলেন তো ওই সময় অবস্থা হইত আর এখন কি অবস্থা হইতো তখন কি কি আর এখন কপাল যখন মানুষের সাথে আপনি করবেন তখন চমৎকার করে সুন্দর করে তাকে আপনি কি করতে হবে ইমপ্রেস করতে হবে দেখবেন তখন সে আপনার ফ্যান হয়ে যাবে এটা খুব গুরুত্বপূর্ণ আপনি কোথাও যাবেন ভাইবের দিতে যাবেন যেখানে যাবেন আপনার প্রথম আপনার প্রথম কথা শুনেই বুঝতে পারবে যে আপনার ওয়াইট কতটুকু আছে দ্বিতীয় হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আঞ্চলিকতা আঞ্চলিকতা দূর দূর করতে করতে হবে হবে আমরা এখানে বিভিন্ন এলাকা থেকে আমরা আসি কেউ নোয়াখালী থেকে কেউ সিলেট থেকে চট্টগ্রাম থেকে বাসার মৃত্যু হয়েছে অনেক জায়গায় আহত হয়েছে সিলেটে গিয়ে বলি না হ্যাঁ ব্রাউন বাড়িয়ে থেকে আসছেন উনারা তো আবার লাঠি চোরা তার কিছু বোঝেন না ঠিক আছে হাত থাকতে হাত থাকতে মুখ কিরে ওনারা বলে যে হাত থাকতে আমি গত শুক্রবারে রায়পুরে গিয়েছিলাম যাওয়ার সময় আমার ড্রাইভার সব সবাইকে বলতেছে ড্রাইভারকে একজন আমার সাথে নরসিংহ দিয়ে উঠেছে ভাই কোনো কথা বলবেন না তমক টমক দিয়ে না ওরা কিন্তু মুখের আগে কথা হাত চলে মানে এই যে অটোগুলো সামনে যাবে গাড়ি কোনো হর্ন দিতে পারবে হর্ন দিলে গালি একটা দিয়ে দিবে মানে তারা সাহসী কিন্তু তারা যত বেশি সাহসী তারা অবদানও রেখেছে এবার নতুন বাংলাদেশের সবচেয়ে বেশি ইফেক্টিভ ছিল কি কারাগারে আক্রমণ নাকি হ্যাঁ মাস্টারদা সূর্য সেনকে যদি ব্রিটিশের অস্ত্রাগার লুটের জন্য আজীবন মানুষ স্মরণ করে নরসিংহদীর মানুষকে এই কী বলে আজীবন মানুষ স্মরণ করবে কিসের জন্য এই কারাগার আক্রমণের জন্য না না এটা নরসিংদীর রায়পুর হচ্ছে নরসিংহদীর আপনার হচ্ছে ব্রাউন বাড়িয়া ব্রাউন পাশাপাশি তো এই জন্য আপনাদেরকে বলি কথা আঞ্চলিকতা দূর করতে হবে আমার মনে আছে আমরা একবার সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমানকে একটা ইনভাইট করতে গিয়েছিলাম একটা প্রোগ্রামের জন্য তো সাইফুর রহমান সাহেবের কাছে যাওয়ার পর আমরা একটু সুটেড বুটেড হয়ে গিয়েছি একটা প্রোগ্রামের জন্য বললাম যে স্যার আমরা আসছি তো উনি বললো তোমরা এক কাজ করো তোমরা সুয়েটার পরে আসো আমরা ভাবলাম স্যার মনে সুট টুট পছন্দ করেন না তো পরে আমরা নিলকেত গেলাম নিল্কেত দিয়ে সুয়েটার কিনলাম সুয়েটার কিনে সুয়েটার পরে গেলাম এই তোমাদেরকে বললাম না সুয়েটার পরে আসছি তোমরা এখন কেন আসলে পরে বুঝতে পারলাম ছয়টার পরে ছয়টার পরে ছয়টার পরে যাইতে বলছে আমার মনে আছে রাজশাহীতে একটা প্রোগ্রাম করছিলাম চাপায় নেওয়া গঞ্জে একটা স্কুলে কর্মশালা করছিলাম প্রায় দুই ঘন্টা ধরে আমি স্পিচ দিচ্ছিলাম পিছন থেকে একজন মেয়ে উঠে বলল সার আমার একটা কথা আছে আমি বললাম ভাইয়া তুমি আমাকে সার ডাকলে কেন কো ভাইয়া আপনি মাইন্ড করেছেন আমাদের এলাকায় না ভাইয়াকে সম্মান করে সার ডাকে ভাইয়াকে সম্মান করে সার্ট ডাকে পরে নামাজ এক যে একটা ছেলে আমাকে ভাইয়া আমাকে একটা এসএমএস করেন তো একটু পরে নামাজ আশরাফুল শোভানাকাল্লাহমা পরে বুঝতে পারলাম মানে হ্যাভ ইউ এনি প্রবলেম দা লোকাল ল্যাঙ্গুয়েজ টু ক্রিয়েট দ্য প্রবলেম অল কাইন্ডস অফ ল্যাঙ্গুয়েজেস যদি আপনার লোকাল ল্যাঙ্গুয়েজে প্রবলেম হয় তাহলে আপনার প্রত্যেকটা ভাষায় আপনার কি হবে সমস্যা হবে তারপর আমার মনে আছে আমরা আমি দুই সালে গিয়েছিলাম আপনার মাদ্রাজ ইউনিভার্সিটি ভারতের দক্ষিণ প্রদেশ মাদ্রাজ ইউনিভার্সিটি একটা ডিবেট কম্পিটিশন অংশগ্রহণ করার জন্য সেখানে আমরা প্রায় বারো দিন ছিলাম তা আমি ওরা মশলা বেশি খেয়ে আমার খুব বাঙালি খাওয়ার খাইতে ইচ্ছে করলো তো আমি বললাম বাদার হ্যাভি দার হ্যাভ অ্যাভেলেবল ফুড তা আমাকে বলছে হ্যাঁ অ্যাভেলেবল হ্যাভ টু গো সো ফার তোমাকে পাই প্রায় আমি একশো কিলোমিটার এ করে আমি গেলাম একটা বাঙালি দোকান বাঙালি দোকানে লেখা আছে ইংলিশে ওয়াই এ এন জি ইয়াং টি এন জি টুং কেএচ এন কাই জে এন য়াং টুং কাই দাং রেস্টুরেন্ট আমি বললাম এটা চাইনিজ রেস্টুরেন্ট মনে কারণ চাইনিজ ইয়ং ফং ফং টং বলে নাকি ভিতরে যাওয়ার পরে ম্যানেজার বলতে ভাইয়া বেলা আছেন নি আমি ব্রাদার ইউ ফ্রম কাহ তো নোয়াখালীর মানুষ তো আমি মানলাম নোয়াখালীর কিন্তু নাম দিলেন চাইনিজ কেন কে বলছে এটা চাইনিজ এটা তো ইয়ান তুন যান মানে এখান থেকে খেয়ে যান বলে না ইয়ান তুন খাই যান আর নাকি হুতি যান তা বলে আপনি এভাবে লিখলেন কেন বলেছে ভাই বাইরের মানুষ তো মনে করে এটা চাইনিজের স্টুডেন্ট বিদেশির স্টুডেন্ট আর বাঙালিতে ভিতরে ঢুকলেই বুঝতে পারে নোয়াখালী রেস্টুরেন্ট দুই ধরনের কাস্টমার পাই এই জন্য এইভাবে লিখছি তখন আমি বুঝতে পারেছিলাম নোয়াখালী মানুষের অবস্থা কি কে কে নোয়াখালীর আছেন দেখি কে কে নোয়াখালী আপনার প্রশংসা করলাম আপনাদের আচ্ছা এটা মূল উদ্দেশ্য হচ্ছে আপনার স্পিকিং স্কিলটা আপনাদের মেকসুর করতে হবে আমি সর্বশেষ আমি একটা কথা বলে শেষ করব। সেটি হচ্ছে আমার মনে আছে দুহাজার সালে ভারতের ইন্দোর প্রদেশে গিয়েছিলাম ইন ইন্দোর ইন্দোর মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোরে একটা ডিবেট কম্পিটিশন সাউথ এশিয়ান ডিবেট কম্পিটিশন ছিল তো সেখানে যাওয়ার পরে একটা চিড়িয়াখানা দেখতাম আসার সময় মুম্বাইতে একটা চিড়িয়াখানা দেখতে পেলাম ডারউইন চিড়িয়াখানা তো চিড়িয়াখানায় তিনটা মূর্তি বড় বড় শুরুতে একটা মূর্তি দুই চোখে হাত একটা মূর্তি দুই কানে হাত একটা মূর্তির মুখে দুই হাত হিন্দি ভাষায় লেখা আছে আমি বুঝতে পারলাম কী লেখা আমি জিজ্ঞেস করলাম এখানে কী লেখা আছে তো তারা বলো এখানে লেখা আছে দুই চোখে হাত মানে আমি খারাপ কিছু দেখবো না মুখে দুই হাত মানে আমি খারাপ কিছু বলবো না আর কানে দুই হাত মানে আমি খারাপ কিছু শুনবো না আমার খুব দাগ কেটেছে দেখো তুমি যদি খারাপ কিছু না দেখো তুমি কখনো খারাপ কিছু মানুষকে বলবাও না আর তুমি যদি খারাপ কিছু না বলো তুমি খারাপ কিছু শুনবাও না দ্বিতীয়তে দেখলাম একটা বানর প্রক্রিয়া দেখাচ্ছে একটা খাঁচার মধ্যে কিছু বাদাম বাদাম রাখা রাখা হয়েছে হয়েছে একটা ছিদ্র বানর আবার খুব পছন্দ করে সে বাদামটা পছন্দ করে সে বাদামটা নেওয়ার জন্য হাটটা ভিতরে নেয় হাটটা নেওয়ার পরে সে হাটটা আর বের করতে পারে না কেন বের করতে পারে না বলো তো কারণ বাদাম নিলে হাটটা বড় হয়ে যায় পরবদিন সে ধরা খেয়ে যায় সে চাইলে এখানটায় মুক্তি হইতে পারে কিভাবে বলো তো বাদামটা ছেড়ে দিলে কিন্তু সে বাদামের লালসা ছাড়তে পারে না আমাদের লাইফে অনেক বাদাম আছে আড্ডা ইজ আ ওয়ান কার্স অফ বাদাম গেমিং ইজ আ ওয়ান কার্স অফ বাদাম ফেসবুক ইজ আ ওয়ান কার্স অফ বাদাম সিরিয়াল ইজ আ ওয়ান কার্স অফ বাদাম এই বাদামের লালসা যদি তুমি না ছাড়তে পারো তাহলে তুমি বানরের মতো খাঁচার মধ্যে বন্দী হয়ে যাবে এ আব্দুল কালাম বলেছেন প্রজাপতির পিছনে ঘুরিও না ফুলের চাষ করো প্রজাপতি তোমার পিছনে ঘুরবে প্রজাপতির পিছনে ঘুরা দরকার নাই ফুলের চাষ করো দেখবে যে প্রজাপতি তোমার পিছনে ঘুরবে তোমরা জানো দাবানল একটা অঞ্চলে দাবানল হচ্ছিল দাবানল হওয়ার পরে সকল প্রাণী আগুন লেগেছে সকল প্রাণী চলে আসছে দাবানল থেকে চলে আসছে তখন হাতি দেখলো হাতি নীতিতে সবাই চলে আসে হাতি দেখলো তার মাথার একটা একটা হামিং হামিংবার একবার এদিকে যায় একবার এদিকে আসে সে তাকে ধরলো এই কি কই যাস সে ওস্তাদ ক্ষমা করবেন আমি নদীতে যাচ্ছি নদীতে নিয়ে একটু পানি নিয়ে এ দাবানলে নিক্ষেপ করছি তোর পানি দিয়ে কি হবে ওসাদ আমি জানি কিছুই হবে না কিন্তু এই মাতৃভূমিতে আমি জন্মগ্রহণ করেছি এই মাতৃভূমিতে আমার মা বাবা জন্মগ্রহণ করেছে এই মাতৃভূমিতে আমি খেলেছি আমার মা বাবা খেলেছে এই মাতৃভূমি জ্বলে যাচ্ছে আমি কি সেটা সহ্য করতে পারি আমি আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকু মাতৃভূমিকে রক্ষা করার জন্য চেষ্টা করছে তখন হাতির ইগুতে লাগলো কত তো সত্য আমরা প্রত্যেকে যদি পানি নিক্ষেপ করি তাহলে তো এই দাবানল থাকার কথা না পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি যখনই গিয়েছি একদিন থেকে দুই দিন থেকে আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয় কোথাও গরম কোথাও ঠান্ডা এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা আমি রাশিয়া গিয়েছিলাম মাইনাস টোয়েন্টি ফাইভ আমি বের হয়েছি আমার হাত ফেটে রক্ত বের হয়েছে হাত ফেটে রক্ত বের হয়েছে আমার এত ঠান্ডা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও না। কখনো গরম কখনো ঠান্ডা জনক আস হোয়াট ক্যান্ডি ক্যান ডু ফউ ইউ ক্যান আস ইউ ক্যান ডু ফর ইউ কান্ট্রি তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কী দিয়েছে বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কী করেছ তো সুতরাং প্রত্যেকে নিজের দেশের প্রতি মমত্ববোধ ভালোবাসা যদি আমরা রাখতে পারি ইনশাল্লাহ আমরা কখনো ছোটো হব না হব না শিক্ষার্থীরা দাঁড়াতে সবাই একটু দাঁড়াও আমি একটা ওদ বলে আমার কথা শেষ করবো শিক্ষার্থীরা সবাই একটু দাঁড়াও আমি সব জায়গায় ওটা বলার চেষ্টা করি সবাই একটু দাঁড়াও স্কুল তো শেষ করে আসছো তোমরা আমরাও আমিও বলছি আমার সাথে হাত সামনে হাত না বলো আমি ওয়াদা করছি লাউডলি বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না খারাপ কিছু শুনবো না খারাপ কিছু বলবো না যে মুখে ডাকি মা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হব পিতামাতাকে শ্রদ্ধা করবো নিজের দেশকে নিজেই করবো আবার বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখব না খারাপ কিছু শুনব না খারাপ কিছু বলবো না যে মুখে ডাকি মা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হব পিতামাতাকে শ্রদ্ধা করবো নিজের দেশকে নিজেই গড়বো তোমরা যারা ছোট শিশু বড় হবে ঠিক তোমরা হবে শিল্পী কবি লেখক বৈজ্ঞানিক আজকে যারা ফুলের কলি কালকে হবে ফুল তোমরাই দূর করবে এই সমাজের ভুল